এই ঝড় বৃষ্টির মধ্যে স্পিডবোটে নদী পাড়ি দিতে গিয়ে ভয়ঙ্কর এক অভিজ্ঞতার সাক্ষী হলাম আমি আর শেফা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? হোপ ভালো আছেন। আমরা ঈদের ছুটি শেষ করে আমরা ঢাকা আবার ব্যাক করছিলাম। আমরা চেয়েছিলাম আমরা বাসে আসব, কিন্তু বাসের কোনো টিকিট পাচ্ছিলাম না, তো আমরা বাধ্য হয়ে নদী পারাপার হয়ে আসার ট্রাই করলাম। যারা ঈদে আমাদের মতো গ্রামের বাড়িতে যান আবার ঢাকা ব্যাক করেন, তারাই বুঝতে পারবেন এই প্যারাটা কতটা বেদনাদায়ক। আল্লাহর উপর ভরসা রেখে আমি আর শেফা উঠে পড়লাম স্পিডবোটের উপরে। আমরা দুজন একসাথে পাশাপাশি বসলাম এবং আমি শেফাকে একটা লাইফ জ্যাকেট পরায় দিলাম এবং আমি একটা পরলাম। আর ওখানে নৌবাহিনীর এবং বাংলাদেশ পুলিশের কর্মরত অফিসাররা ছিলেন, তারা এটাকে প্রোটোকল করছিলেন। তো এ দেখতে দেখতে স্পিডবোট ছেড়ে দিল। আর স্পিডবোট ছেড়ে দেওয়ার পরে যাত্রীরা এবং শেফা অনেক ভয় পাচ্ছিল, কারণ মেঘলা ওয়েদার, গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। শেফাকে জিজ্ঞেস করছিলাম, তুমি কি বেশি ভয় পাচ্ছ? ও বলছিল হ্যাঁ ভয় পাচ্ছি। ও শক্ত করে আমার হাতটা ধরে রাখছিল। আমি আমাকে নিয়ে কোনো চিন্তা করতেছিলাম না, কারণ আমি খুব ভালো সাঁতার জানি। আমি চিন্তা করতেছিলাম শেফাকে নিয়ে, কারণ ও কোনোভাবেই সাঁতার জানে না। তাই আমি ওকে বলছিলাম এইবার ঢাকা গিয়ে তোমাকে সুইমিং পুলে নিয়ে গিয়ে আগে সাঁতার শেখাবো। আমরা অলরেডি মাঝ নদীতে চলে আসছি, আর এর মধ্যে একটা স্পিড বোট আর আমাদের স্পিড বোট দুইজন রেস শুরু করে দিয়েছে। শেফা তো এটা থেকে আরো ভয় পাচ্ছে যে উনি আসতে, ওনাকে আস্তে চালাইতে বলো, ওনাকে আস্তে চালাইতে বলো। আমি বললাম কোনো ভয়ের কিছু নাই, তোমাকে আমি লাইফ জ্যাকেট পরাই দিচ্ছি, আর আমি তো আছি, আমি থাকতে তোমার কোনো ভয় নাই। এভাবেই সাইট সিন দেখতে দেখতে আমি আর শেফা নদী পারাপার হচ্ছিলাম। আর একটা কথা বলে রাখি, এখানে যমুনা নদী এবং পদ্মা নদীর মিলনস্থল, যেহেতু এইখানে অনেক ডেঞ্জারাস একটা অবস্থা। আসলে এইখানে একটা স্পিড বোট এমন একটা বাড়ি দিল যে যখন আমিও ভয় পাইছিলাম, শেফার কথা কি বলবো। আমি মনে মনে একটা দোয়াই করছিলাম, আল্লাহ আমরা যেন খুব দ্রুত ঘাটে পৌঁছে যাই, আর কোনো রকম যেন বিপদ ছাড়া ঝড় বৃষ্টি যেন না আসে। গাইজ আর একটা কথা বলে দেই, যারা ফ্যামিলি নিয়ে এইভাবে আসবেন তারা কখনোই এরকম রিস্ক নিয়ে এই ওয়েদারে আসবেন না। আর যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো অবশ্যই না, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। এই স্পিড বোটে উঠে আমাদের এই শিক্ষাটাই হয়। শেফা কিন্তু প্রথম থেকে শেষ অবধি এই বোটের মধ্যে ও কিন্তু আমার হাতটা এভাবেই শক্ত করে ধরেছে। অবশেষে আমরা ঘাটে পৌঁছে গেলাম। শেফা তো হাঁপ ছেড়ে বাঁচলো। আর বাড়ি থেকে আসার পর আমার মনটা অনেক খারাপ ছিল।
অভিজ্ঞতা কেমন?
শেফা, তোমার অভিজ্ঞতা কেমন বলো?
অভিজ্ঞতা খুবই ভয়ঙ্কর, কারণ মানে ঢেউয়ের সাথে সাথে ভয় পাচ্ছিলাম যে ডুবে যায় কিনা, খুব ভয় পাইছি।
খুবই ভয়ঙ্কর, ভয় পাইছো? গাইজ, আজকের ব্লগটা ছিল সতর্কতামূলক একটা ব্লগ। আমাদের ব্লগ ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো দিবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।